আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা রাজমিস্ত্রি এবং মালিক পক্ষ থেকে যে চুক্তিপত্র হয় কাজের, আমরা এই বিষয় নিয়ে জানব। অবশ্যই আপনারা এই বিষয়টি অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমরা রাজমিস্ত্রির সাথে কিভাবে কন্ট্যাক্ট করব বা আমরা যে বাড়িঘরগুলো তৈরি করব কিভাবে কন্ট্যাক্ট বা কিভাবে চুক্তি করলে আমাদের সুবিধা হবে এবং কোনো পক্ষের কারো কোনো ক্ষতি হবে না। তো আমরা এই বিষয় নিয়ে জানবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের দেখা যায় যে আমরা যদি কোনো মিস্ত্রির সাথে কন্ট্যাক্টে না যাই বা একটা সলিউশনে না যাই, তাহলে কি হবে, এই কাজটা যখন আপনাকে অর্ধেক চলে যাবে তখন দেখবেন যে আপনার চিন্তা ভাবনা করে দেখবেন যে টাকা পয়সা বেশি যাচ্ছে বা মিস্ত্রি বেশি করে নিয়ে যাচ্ছে। এমন সময় যদি আপনি কাজটা বন্ধ করেন তাহলে কিন্তু আপনাকে অন্য একটা কন্ট্রাক্টর নিয়ে আসতে হবে এবং যখনই অন্য কন্ট্রাক্টর বা মিস্ত্রি নিয়ে আসবেন তখনই কিন্তু টাকা আরও বেশি খরচ হবে। এই কারণে অবশ্যই আপনারা কাজ শুরু হওয়ার আগেই তাদের সাথে মিটমাট করে নেবেন এবং রেট ব্যাপারে আপনারা ফাইনালভাবে চুক্তি করে নেবেন এবং এই চুক্তিটা আপনারা শুধু মুখে মুখে রাখবেন না, এটা অবশ্যই স্টাম্পের উপরে রাখবেন এবং এই স্টাম্পটা তিন পাতার স্টাম্প করবেন যাতে করে একশো টাকা তিনশো টাকার জন্য স্টাম্প হয়ে থাকে। তাহলে কি হবে, আপনার এই কাজটার ব্যাপারে ভবিষ্যতে কোনো অভিযোগ থাকলে বা এই বিষয়ে কোনো আপত্তি থাকলে অবশ্যই এইটার যে পরিপ্রেক্ষিতে বা যে শর্তে এই স্টাম্পটা করা হবে সেই সম সেই শর্তে আপনারা পদক্ষেপ নিতে পারেন। অবশ্যই আপনারা এই বিষয়গুলো দেখে শুনে তৈরি করবেন। তো ফরম্যাট বানার জন্য বা সিস্টেম করার জন্য যে বিষয়গুলো থাকবে তা হচ্ছে অবশ্যই একটা চুক্তিপত্র থাকতে হবে আপনাকে। এই চুক্তিপত্রটা তিন পাতার হবে, অর্থাৎ তিন পেজের একটা চুক্তিপত্র হবে। এই চুক্তিপত্রে স্টাম্পের মূল্য একশো টাকা হবে। তো এরকম একটা স্টাম্প যখন থাকবে আপনারা এইভাবে তিনটা পেজ নেবেন, তাহলে আপনার তিনশো টাকা খরচ হবে এবং লেখানি এবং আরও কিছু খরচ আছে। তো যাই হোক, আমরা বিষয় আলোচনা করব যে কিভাবে চুক্তি দেব এবং কি কি শর্তগুলো থাকবে এগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথমে যে হেডলাইন থাকবে সেই হেডলাইনের প্রথম পক্ষ, অর্থাৎ আমরা এখানে প্রথম পক্ষ একজন থাকবে এবং দ্বিতীয় পক্ষ আরেকজন থাকবে। এখন ধরি যে এই প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ এর ভিতরে প্রথম পক্ষ হচ্ছে মালিক এবং দ্বিতীয় পক্ষ মিস্ত্রি বা কন্ট্রাক্টর, আপনারা যাই যেভাবে বলুন না কেন। তো প্রথম পক্ষ আমরা মালিককে দিলাম এবং দ্বিতীয় পক্ষে দিলাম আমরা মিস্ত্রি। এখন এদের কিন্তু ডিটেলস ঠিকানা লাগবে, অর্থাৎ এখানে যেমন নাম, এরপরে পিতা, গ্রাম চলে গেল, আবার এখানে অনুরূপভাবে নাম, গ্রাম, পিতা, এইভাবে আপনাদের নামগুলো থাকলো, অর্থাৎ আপনি কোথাকার বাসিন্দা বা কোথাকার লোক সেই হিসাবে আপনার এখানে কিন্তু ডাটা থাকলো, এটা চলে গেল। এরপরে লিখতে হবে কাজের ধরন, অর্থাৎ এই যে আপনার building টা আপনি চুক্তিতে ঠিকাদারের সাথে চুক্তিবদ্ধ হচ্ছেন, তো এই building টা কয়তলা বিশিষ্ট, এটা হতে পারে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বা আরও কম বেশি হতে পারে, কোনো সমস্যা নেই, সিস্টেম আপনার একই রকম থাকবে। এই কাজের ধরন চলে গেল। এখন আপনারা এই যে কাজটা কোথায় হচ্ছে এই ঠিকানাটা অবশ্যই লিখবেন। আপনি ঠিকানাটা কোথায় লিখবেন? আপনার যেখানে এই বিল্ডিংটি হচ্ছে সেখানে লিখবেন। এটা যদি শহরের দিকে হয় শহরের ঠিকানা হবে, যদি আপনার গ্রামে হয় গ্রামের ঠিকানা হবে। তো এই কাজের ঠিকানাটা আপনি লিখলেন। এখন এখন হচ্ছে কাজের ধরন বা কাজের যে রেট, সেই জিনিসটা এখন আসবে। তাহলে কাজের মূল্য, কাজের মূল্য, এই কাজের মূল্যটা কিভাবে হবে? এখন দেখেন এই বিষয়গুলো থাকবে, অনেক সময় আলোচনার সাপেক্ষে করা হবে এবং কিছু ফরম্যাট দিয়ে এই জিনিসগুলো পূর্ণ করতে হবে। যেমন কাজের ধরন, আমরা যদি এই বিল্ডিংটা দুইতলা, তিনতলা, পাঁচতলা যাই করি না কেন, এটা কিন্তু ধাপে ধাপে আমাকে রেটটা দিতে হবে। আমি যদি মনে করি যে আমার এই বিল্ডিংটা দুইতলা foundation, এখন এই দুইতলা foundation হওয়ার জন্য তাকে আমরা কিসের রেট দেবো? ছাদের হিসাবে রেট দেবো। অর্থাৎ আমাদের এই ছাদ যদি আমাদের এক হাজার স্কোয়ার ফিট হয়, তাহলে কিন্তু আমরা এই এক হাজার স্কোয়ার ফিটের উপরেই কিন্তু আমরা তাকে বিলটা দেবো। এখন আমরা এটাকে আগেই ভেঙে নেব। কেন ভেঙে নেব? যদি আপনারা এই যে ছাদটা যদি আপনারা আলোচনায় না আসেন, পরে কিন্তু সমস্যা হবে। এমনও দেখেছি যে অনেকেই আপনার এই ছাদ তো এখানে থাকলো, কিন্তু দেখা গেল যখন সে বিল নেয় তখন এই যে যদি বেস বা foundation এদিকে চলে আসে, তখন কিন্তু এই যে এদিকে চলে আসে, এই আট টু আট মাপ দেয়। এইগুলো কিন্তু কখনো করা যাবে না। আপনাকে আগে ভেঙে নিতে হবে যে আমার ছাদের মাপে বিল হবে। সেই হিসাবে আপনার হতে পারে দুইশো টাকা, আবার হতে পারে আড়াইশো টাকা, হতে পারে তিনশো টাকা। আপনি এই রেটটা আপনার যাই হোক না কেন, তবে ছাদের রেটে আপনার এই টাকাটা তাকে পে করতে হবে বা পরিশোধ করতে হবে। এটা একটা গেল। আর এই ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের এই ক্ষেত্রে দেখা যায় যে দুইতলা, যেহেতু আপনি দুইতলা foundation করবেন, আমি একতলা হিসাব ধরলাম যে আপনার বেস থেকে এটা একতলা পর্যন্ত দুইশো টাকা রেট। এর পরবর্তী রেটে কিন্তু আপনাকে বাড়তি করে দিতে হবে, অর্থাৎ সেখানে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যাই হোক না কেন এটা বৃদ্ধি আকারে চলতে থাকবে। যদি আপনার একাধিক তলা হয় তাহলে কিন্তু প্রতি তলায় যদি আমি ধরি যে আমার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বা যাই পার্সেন্ট হোক না কেন, এই হারে কিন্তু বাড়তেই থাকবে। অর্থাৎ আপনার দুই তলায় যে বিলটা হবে এই বিলের সাথে পাঁচ পার্সেন্ট আরও অ্যাড হবে। আবার যে অ্যাড করার পরেও তিনতলা যখন যাবে তখন আবার এটার সাথে অ্যাড হবে, মানে এটা অ্যাড হতেই থাকবে। তো এইভাবে কিন্তু এই রেটগুলো আপনাকে করতে হবে। এখন কিছু আরও কিছু জিনিস আস কথা বলি, সেটা হচ্ছে সময়সীমা আপনি বেঁধে দিবেন। সময়সীমা আপনি এইভাবে বেঁধে দিবেন, এই কারণে আপনি সময়সীমাটা বেঁধে দিবেন। যদি আপনি সময়সীমা তাকে না দেন তাহলে কি হবে, আপনার এই এক বছরের কাজ, আপনার দশ মাসের কাজ সে তিন বছর নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে? সে কিন্তু সব জায়গায় কাজ ধরবে, অর্থাৎ যেহেতু সে মিস্ত্রি, যেহেতু সে কন্ট্রাক্টর, সেহেতু কিন্তু একের অধিক সে সবসময় কাজ ধরার চিন্তা ভাবনা করবে। এবং আপনার এখানে দুইটা লোক, তিনটা লোক, পাঁচটা লোক, এইভাবে সে কিন্তু সব সাইডে লোক দিবে। লোক দেওয়ার পরে সে ধীরে ধীরে তুলবে। এর এতে করে কি হবে, তার যেমন একে একই সাথে অনেকগুলো সাইট তোলা সম্ভব হবে এবং সেই সাথে অনেক সময় দেখা যায় যে তাদেরও একটা কিন্তু খোরাকি বা একটা হাজিরা ধরা হয়, এই কারণে কিন্তু টাকাগুলো বেশি যায়। এই কারণে তাকে সময় বেঁধে দিতে হবে, আমার বারো মাসের ভিতরে এই কাজটা হ্যান্ডওভার দিতে হবে। তাহলে সে কী করবে, এই যে আপনার সাইটে যত পরিমাণ লোক দরকার সে কিন্তু দিবেই। এরপর আমরা শর্তাবলী সম্বন্ধে আলোচনা করব।
এই যে শর্তাবলী, অর্থাৎ এই কাজে কিছু শর্ত থাকবে, এই শর্তগুলো অবশ্যই উভয় পক্ষকে মেনে চলতে হবে। তার ভিতরে এক নাম্বার এক নাম্বার শর্ত হচ্ছে যে প্রথম পক্ষ প্রথম পক্ষ মালামাল সরবরাহ করবেন, অর্থাৎ rod, সিমেন্ট, বালি, খোয়া যা দরকার মালামাল সবগুলো কিন্তু প্রথম পক্ষ অর্থাৎ মালিক পক্ষ বহন করতে হবে। এবার আসি আমি দুই নাম্বার, স্যানিটারি, tiles এবং আরও যে ফিটিংস ফিটিংসের মালামাল থাকে এগুলো কিন্তু আপনাকে বহন করতে হবে, মালিক পক্ষকে বহন করতে হবে। অর্থাৎ স্যানিটারি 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 আপনার tiles যদি মোজাইক থাকে, ইলেকট্রিক কাজ, এগুলো কিন্তু মালিক পক্ষকে বহন করতে হবে। এবার যদি আমি তিন নাম্বার দেখি, শ্রমিকের নিরাপত্তার জন্য কিছু জিনিস খেয়াল রাখতে হবে, এই জিনিসগুলো করতে হবে। যেমন একটা সাইটে চতুর্দিকে আপনাকে বাউন্ডারি ওয়াল দিতে হবে এবং আরও কিছু সেফটি সিকিউরিটি, এই জিনিসগুলো আপনাকে মেনে নিতে হবে বা মেনে চলতে হবে এবং আপনি মালিকপক্ষ এই জিনিসগুলো ইনশিওর করবেন। এরপরে আমরা চার নাম্বার যদি দেখি তাহলে হচ্ছে যে কিউরিং করার জন্য এবং শ্রমিকের পানি পান করার জন্য আপনাকে পাম্প স্থাপন করতে হবে, অর্থাৎ এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা অবশ্যই করতে হবে। কখনোই শ্রমিকের স্বাস্থ্যের ঝুঁকি হয় বা স্বাস্থ্য খারাপ হয় এরকম পানি সেখানে ব্যবহার করা যাবে না। যেভাবে হয় হোক আপনাদের পানির ব্যবস্থা ভালোভাবে করে করতে হবে, মালিক পক্ষ, এটা মালিক পক্ষের চলে যাচ্ছে। এবার পাঁচ নাম্বারে সেখানে যেহেতু লোকজন থাকবে সাইটে বা না থাকবে, এরপরও কিন্তু rod কাটার জন্য, পাম্প চলার জন্য সেখানে বিদ্যুতের ব্যবস্থা করে দিতে হবে। মিটার থেকে শুরু করে যাবতীয় যত সুইচ, সকেট, বাল্ব যা লাগে সব কিছু মালিক পক্ষকে বহন করতে হবে। এরপরে আমরা যদি ছয় নাম্বার দেখি, এটা হচ্ছে ঠিকা মানে ঠিকাদারের পক্ষ থেকে বা ঠিকাদাররা চেয়ে থাকে যে আমি কাজের শুরুতে দুই লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা যেন অগ্রিম নিতে পারি। এই জিনিসগুলো হবে আলোচনা সাপেক্ষে, মাথায় রাখবেন এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনি তাকে দশ হাজার টাকা দিতে পারেন, আবার কাজের বিনিময়ে তাকে দুই লাখ টাকা দিতে পারেন। এই সিস্টেমে আপনাকে দিতে হবে যদি আপনি আলোচনা সাপেক্ষে আসেন। এখন আমরা সাত নম্বর যদি পয়েন্ট দেখি, তাহলে আপনি যে ঠিকাদারকে টাকা দিলেন দুই লক্ষ টাকা, বিশ হাজার টাকা, যে টাকা দিলেন না কেন, এই টাকাটা যেন আপনার প্রতিটা ছাদ ঢালাই, প্রতিটা গেট বিম ঢালাই এইভাবে যেন কর্তন করা হয়। অর্থাৎ এই টাকাটা আপনার কাজ চলতে চলাকালীন সময় কিন্তু আস্তে আস্তে কেটে নিতে হবে। এই জিনিসগুলো কিন্তু এখানে থাকতে হবে। যদি আট নম্বরে আমি আসি মালিক পক্ষের শর্তের ভিতরে, তা হচ্ছে যে মাথা পিছু তাকে খোরাকি দিতে হবে। অর্থাৎ মিস্ত্রি বা কন্ট্রাক্টরের যে লোকগুলো কাজ করবে, হতে পারে পাঁচশো টাকা, আবার হতে পারে ছয়শো টাকা বা চারশো টাকা, যেই হারে হোক না কেন তাকে মাথাপ্রতি এই টাকাটা দিতে হবে মালিক পক্ষকে। এবার আসি আমি নয় নাম্বার আমাদের যে শর্ত থাকবে, সেই শর্তের ভিতরে এখন এই বিলটাকে ভাগ করে দিতে হবে, অর্থাৎ আপনার ঠিকাদার যেই কাজটা করছে তাকে কিন্তু বিলটা ভাগ করে দিতে হবে প্রতি স্টেপে স্টেপে। অর্থাৎ যদি সে বেস থেকে শুরু করে বেস থেকে শুরু করে কাজ, তাহলে ছাদ পর্যন্ত ধরেন এখানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট তাকে বিল দিতে হবে। এরপরে প্লাস্টার যখন করবে, গাঁথনি যখন করবে, সেই আলোচনা সাপেক্ষে এই কাজটা হতে পারে। তারপরে এটার ভাগ আছে, গাঁথনির জন্য বিশ পার্সেন্ট রাখতে পারেন, এরপরে প্লাস্টারের জন্য দশ পার্সেন্ট রাখতে পারেন এবং ফিনিশিংয়ের জন্য দশ পার্সেন্ট রাখতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে যদি ধরেন যে আপনার কাজটি একশো পার্সেন্ট, অর্থাৎ আপনার কাজের শতকরা হার হচ্ছে একশো পার্সেন্ট, তবে একশো পার্সেন্ট আপনার সুবিধা মতো এবং আপনি ঠিকাদার সহকারে এই জিনিসটা ভাগ করে নিয়ে আসতে পারেন। এরপরে দশ নাম্বার আমরা যদি দেখি যদি দেখি যে আপনার বেসমেন্ট ফ্লোরা ফ্লোর থেকে থাকে, তাহলে কিন্তু বেসমেন্ট ফ্লোর যখন কমপ্লিট হবে তখন কিন্তু সেখানে তার যে বিলটা সেই বিলটা পরিশোধ করে দিতে হবে। এরপর আমরা এগারো নাম্বার যদি দেখি, তা হচ্ছে যে শ্রমিকের জন্য যারা কাজ করবে তাদের জন্য অবশ্যই বাথরুমের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ ল্যাট্রিনের ব্যবস্থা করতে হবে, গোসলখানার ব্যবস্থা করতে হবে, এটা মালিকপক্ষ বহন করবে। এরপরে আমরা বারো নাম্বার যদি শর্ত দেখি, তাহলে যদি আমাদের খোয়া এবং বালু চালার জন্য প্রয়োজন পড়ে, সেটা কিন্তু অনেক সময় দেখা যায় এটা ঠিকাদার বহন করে, কিন্তু যদি আপনি আলোচনা না করেন বা আলোচনা সাপেক্ষে আপনার করে নিতে হবে, তবে এই বিষয়টা আপনার উভয় পক্ষে কিন্তু হতে পারে, এটা আলোচনা সাপেক্ষে। এরপর আমরা তেরো নাম্বার যদি শর্ত দেখি, তাহলে আমরা পাবো এখানে যে সুনির্দিষ্ট যদি কোনো কারণ থাকে, এই কারণের জন্য মালিকপক্ষ পুরো চুক্তিটা আপনার বাতিল করে দিতে পারেন যদি নির্দিষ্ট কোনো কারণ থাকে। এই হলো মালিকপক্ষ থেকে যে চুক্তি সেইটার বিষয়ে আমি বললাম। এবার আমরা কন্ট্রাক্টর বিষয়ে কিছু আলোচনা করব। আমাদের কন্ট্রাক্টর যেহেতু আমাদের দ্বিতীয় পক্ষে, আমরা দ্বিতীয় পক্ষে কিছু শর্ত আমরা নিব। দ্বিতীয় পক্ষ আপনার যখন কাজ করবে তখন শাটারিং, কাঠ, বাঁশ, তার কাটা, প্লাস্টিক, পিন কাটা যাবতীয় কাজ করার জন্য যে মালামালগুলো দরকার হবে তখন কিন্তু এই দ্বিতীয় পক্ষ বা কন্ট্রাক্টর বহন করবে। এটা আলোচনা সাপেক্ষে হতে পারে যদি রেট সেইভাবে আপনারা দিয়ে থাকেন। এরপরে দুই নাম্বার যদি আমরা আলোচনা করি, কলামে স্টিল শাটার ব্যবহার করতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমরা দ্বিতীয় পক্ষ, অর্থাৎ এই শর্তগুলো আমাদের এখন আসলো দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ এই শর্তগুলো মেনে চলবে যে অবশ্যই কলামে তাকে স্টিল শাটার ব্যবহার করতে হবে। এরপরে যদি আপনার রেট ভালো দেন বা তার সাথে চুক্তি করেন, সেক্ষেত্রে আপনার গেট বিম, সে আপনার বিম, ছাদ সবগুলোতে স্টিল শাটার ব্যবহার করা যেতে পারে যদি আপনার কথাবার্তায় এবং সেই সাথে চুক্তিবদ্ধ হন তাহলে। এরপরে আমরা তিন নাম্বার যদি দেখি, সাইডে বাইরের যখন প্লাস্টার হবে বা বাইরে কাজ যখন হবে তখন কিন্তু এর মাচা তৈরি করতে হবে এবং সেই বাঁশ এবং যাবতীয় যা আছে সব কিন্তু আপনার দ্বিতীয় পক্ষ অর্থাৎ এখানে কন্ট্রাক্টর পক্ষ বা মিস্ত্রি পক্ষ বহন করবে। এরপরে আমরা চার নাম্বার যদি দেখি, আমার ঢালাই করার জন্য রূপোশ মেশিন, এরপরে mixer machine, vibrator machine, nozzle, এরপর দেখা যায় যে ডিজেল ভাইব্রেটর যা আছে সব কিছু কিন্তু দ্বিতীয় পক্ষ বহন করবে, তার নিজ খরচে বহন করবে। এরপরে আমরা পাঁচ নাম্বার যদি দেখি, পূর্তিতলায় যদি আমার ইট তুলতে হয়, বালি তুলতে হয়, সিমেন্ট তুলতে হয়, এই টাকাটা কিন্তু দ্বিতীয় পক্ষ অর্থাৎ অর্থাৎ এখানে যে দ্বিতীয় পক্ষ আছে আমার ঠিকাদার, এই ঠিকাদারের পক্ষ থেকে কিন্তু এই টাকাগুলো কর্তন হবে বা এই টাকাগুলো তার হেডেতে যোগ হবে। এরপরে আমরা ছয় নাম্বার যদি দেখি তাহলে আমরা দেখব প্লাস্টারের বালিগুলো তাকে চালতে হবে। এর আগে কিন্তু খোয়া চালা জেলা অতিরিক্ত সেই বিষয় গেছে, এখন কিন্তু যদি প্লাস্টার করতে হয় তাকে কিন্তু এই বালিটা চালতে হবে, তাছাড়া প্লাস্টার ভালো হবে না। এই কারণে দ্বিতীয় পক্ষ এই কাজটা বহন করবে। এরপর যদি আমরা সাত নাম্বার দেখি, কোম্পানির চাহিদা মতো তাকে কাজ করতে হবে। কোম্পানির চাহিদা মতো কাজ করতে হবে কীরকম, যদি কোম্পানির মালামাল পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কিন্তু লোক সংখ্যা বাড়াতে হবে, এবং দেখা যায় যদি মাল মালামাল সংখ্যা কম বা তুলনামূলক কম, সেই ক্ষেত্রে সেইভাবে লোক তাকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে বা নিয়োগ করতে হবে। এরপরে আমরা আট নাম্বার যদি দেখি, যে কাজগুলো হবে এই বিল্ডিংয়ের কাজ দ্বিতীয় দ্বিতীয় পক্ষ অর্থাৎ ঠিকাদার বা মিস্ত্রি পক্ষ নিজের ইচ্ছা মতো কোনো কিছু কাজ করতে পারবে না, অর্থাৎ ডিজাইনে যা আছে তাকে তাই সেইভাবে করতে হবে, বা ডিজাইনার বা যারা ইঞ্জিনিয়ার তারা যেভাবে দিক নির্দেশনা দিবে সেইভাবে কিন্তু তাকে করতে হবে। এরপর আমরা নয় নাম্বার যদি দেখি, যদি কোনো কারণে এই বিল্ডিংয়ের কাজ ঠিকাদারের কারণে ভুলভ্রান্তি হয় এবং এই কাজটি আবার করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু ঠিকাদারকে এই খরচটা অতিরিক্ত খরচ বহন করতে হবে। এরপর আমরা দশ নাম্বার যদি দেখি, এই কাজগুলো করতে গিয়ে এই কাজগুলো যেন সঠিকভাবে হয় এবং সেটা সময়ের সাথে হয়, এই এই ব্যাপারটাকে দ্বিতীয় পক্ষ বা মিস্ত্রি বা ঠিকাদার অবশ্যই এটাকে সুন্দরভাবে দেখবেন এবং কাজের তদারকি করে এই কাজটা শেষ করবেন। এরপর আসি এগারো নাম্বার আমাদের সিরিয়াল। এই কাজের সাথে যে লোকগুলো জড়িত থাকবে সেই লোকগুলো যেন কাজ করার মতো উপযোগী হয়, অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক এবং প্রতিবন্ধী এবং সেই ক্ষেত্রে যারা এই এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করতে পারবে না তাদের জন্য নিয়োগ দেওয়া না হয়। অর্থাৎ শ্রম আইনে যে সিস্টেমে যে নিয়মে মিস্ত্রি, হেল্পার, লেবার কন্ট্রাক্ট দেওয়ার কথা বা কাজ করার কথা, সেইভাবে কিন্তু তাকে এই কাজগুলো করতে হবে। এইগুলো হচ্ছে দ্বিতীয় পক্ষকে অবশ্যই অবশ্যই মানতে হবে। এরপর আমরা বারো নাম্বার যদি দেখি, তাহলে যে আমাদের যে প্রথম পক্ষের যে কাজগুলো দ্বিতীয় পক্ষ করবে সেই কাজগুলো যেন সন্তোষজনক হয় এবং আলোচনার সাপেক্ষে এই কাজগুলো যেন তত্ত্বাবধান বা শেষ করা হয়। এরপর আমরা তেরো নাম্বার যদি দেখি, তাহলে দেখব সরবরাহ প্রথম পক্ষের যে মালামাল সরবরাহ থাকে, এরপরও যদি কাজ বন্ধ থাকে সেই ক্ষেত্রে কিন্তু এর দায়ভার সম্পূর্ণ দ্বিতীয় পক্ষকে বহন করতে হবে। আমরা যদি চোদ্দো নাম্বার ঠিকাদারের কারণে কোনো ক্ষতিপূরণ হলে অবশ্যই এটা ঠিকাদারকেই বিবেচনা করতে হবে এবং ঠিকাদারকে এটা বহন করতে হবে। তো এইভাবে আরও কিছু শর্ত থাকে, এই শর্তগুলো আপনারা অ্যাড করতে পারেন এবং এখান থেকে কাস্টমাইজ করতে পারেন, এখান থেকে আপনারা কম বেশি করে নিতে পারেন। যেমন কিউরিং, এই কিউরিং বিষয়টাকে পরিচালনা করবে, তারপরে বেজে যে বালি ফিলিং, এই বালি ফিলিংটা কে করবে এবং সেই সাথে ভরাটের পর যে ফ্লোর ঢালাই হবে, এই ফ্লোর ঢালাইয়ের কম্প্যাকশন কে করবে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা করে নেবেন। আজকে আপাতত আমরা কিছু সময়ের জন্য এই ধারণা দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।